বন্ধুরা, এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ সংবাদ, সেটা হচ্ছে ইসরায়েলিরা এই প্রতিবেদন প্রকাশ করেছে। তারা উল্লেখ করেছে যে বারো দিনের এই যুদ্ধে ইরান প্রায় পাঁচশোটির মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইসরায়েলের উদ্দেশ্য করে, এবং এই ক্ষেপণাস্ত্র ঠেকাতে যেয়ে বা প্রতিহত করতে যেয়ে তারা আসলে কতটা ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পেরেছিল। তারা উল্লেখ করেছিল যে পাঁচশোটি ক্ষেপণাস্ত্রের ভিতরে তারা অন্তত দুইশোটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পেরেছিল এবং আকাশেই ধ্বংস করে দিয়েছিল। ইসরায়েলের আইডিএফ বাহিনী উল্লেখ করেছে যে তারা বেশিরভাগ খোলা অবস্থানে ফেলতে সক্ষম হয়েছে, অর্থাৎ ইরান থেকে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ হয়েছিল সেই ক্ষেপণাস্ত্রগুলোর বেশিরভাগই তারা জনশূন্য এলাকাতে বা খোলা এলাকায় যেগুলো পড়বে সেগুলোকে তারা প্রতিহত করেনি, যার কারণে পাঁচশোটির ভিতরে দুইশোটি তারা প্রতিহত করেছিল আর তিনশোটি ইসরায়েল আঘাত করেছিল। এটা তারা বলছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা কিন্তু সম্পূর্ণভাবে ভিন্ন। ইরান যে আক্রমণ করেছে তাতে ইতিমধ্যে তাদের একত্রিশ হাজার ভবন ধ্বংস হয়েছে। তারপরও তারা এই মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে। তবে এক্ষেত্রে তারা একটি বিষয় উল্লেখ করেছে, সেটা হচ্ছে এই দুইশোটি যে ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে এক্ষেত্রে তাদের খরচ হয়েছে কত। চলুন আমরা এই প্রতিবেদনটা দেখি। তারা উল্লেখ করেছে আইডিএফ এবং ওপেন সোর্স এই বিশ্লেষণটা করেছে, এই প্রতিরক্ষা কার্যক্রমে তাদের ব্যয় হয়েছে আনুমানিক পাঁচশো কোটি শেকেল, যা প্রায় একশো পঞ্চাশ কোটি মার্কিন ডলারের সমান। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেছে আইডিএফের প্রকাশিত তথ্য বিশ্লেষণ করে জানিয়েছে, ইরান বিয়াল্লিশ দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এসব হামলায় মোট পাঁচশো তিরিশটির মতো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। বারো দিনে ইরানের ছোড়া ছত্রিশটি ক্ষেপণাস্ত্র তাদের জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানে, ছত্রিশটি। তাদের দাবি, ইসরায়েলি ও মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ছিয়াশি শতাংশ ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। তেত্রিশটি হামলার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায় তিরিশটি ক্ষেপণাস্ত্রে শত শত কিলোগ্রাম ওজনের ওয়ারহেড ছিল। এর মধ্যে তেল আবিব জাফায় পাঁচটি, হাইফাই চারটি, হারজেলিয়া এবং রামাত হাসারানে চারটি, রামাত গানে তিনটি, বেরশেবায় তিনটি এবং পেতা টিকভাই দুটি, রেহবতে দুটি এবং বাতিয়াম, হলন, তামরা, রিশন লেজিয়ন, নেস জিওনা, বেনিব্রাক ও জাবদিয়েল এলাকাতেও একটি করে ক্ষেপণাস্ত্র আঘাত হানে। তিনটি ক্ষেপণাস্ত্র ক্লাস্টার ওয়ারহেড ছিল, ক্লাস্টার ওয়ারহেড, যেগুলোর প্রতিটিতে কয়েকটি ছোট বোমবেলেটও যুক্ত ছিল। এই বোমবেলেটগুলোর ওজন ছিল সর্বোচ্চ সাত কিলোগ্রাম। একটি ক্লাস্টার ক্ষেপণাস্ত্র বেরশেবায়, একটি রিশন লেজিয়নে এবং তৃতীয়টি হলন অ্যাজোর, সেবিয়ন, বাতিয়াম ও ওর ইহুদা এলাকাতে আঘাত হানে। মার্কিন স্যাটেলাইট গবেষক কোরিশের ও যেমন ভ্যান ডেন হয়েক আগেও দশটি অপ্রকাশিত হামলার স্থান শনাক্ত করেছেন। আইডিএফ বলছে যে ছত্রিশটি ক্ষেপণাস্ত্র জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হেনেছে এবং ছিয়াশি শতাংশ সফল ইন্টারসেপশন করা হয়েছে। এই হিসাব অনুযায়ী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় দুইশো আটান্নটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করে এবং সফলভাবে দুইশো বাইশটি প্রতিহত করতে সক্ষম হয়। আর অন্য দুইশো বাহাত্তরটি ক্ষেপণাস্ত্র খোলা এলাকায় পড়তে দেওয়া হয়, যেগুলো প্রতিহত করার চেষ্টা করা হয়নি। তবে এ সংখ্যা আনুমানিক, কারণ আইডিএফ তাদের ইন্টারসেপশন কৌশল ও প্রকৃত সংখ্যা প্রকাশ করেনি।
ইসরায়েলের অ্যারো তিন ও অ্যারো টু সিস্টেম, যেটা যুক্তরাষ্ট্রের থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়। গত বছর অক্টোবর থেকে ইসরায়েলে মোতায়েন মার্কিন থার্ড ব্যাটারি এর আগে ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করলেও এবারে প্রথম ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র তারা থামিয়েছে। তবে মূল বিষয় হচ্ছে তারা এই যে অ্যারো থ্রি টু এবং অ্যারো থ্রি যে ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করার মাধ্যমে তারা ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করেছে, তাতে তাদের ব্যয় হয়েছে একশো পঞ্চাশ কোটি মার্কিন ডলার। শুধু তাই নয়, এই যুদ্ধ পরিচালনা করার ক্ষেত্রে তাদের এখন পর্যন্ত দেড় বিলিয়ন ডলার ব্যয় হয়েছে, দেড় বিলিয়ন ডলার। আর এটার কারণেই ইসরায়েলিরা পরবর্তীতে একের পর এক দেখা গিয়েছে যে তাদের আর কোনো ইন্টারসেপ্টর মজুদ ছিল না, আর এই ইন্টারসেপ্টর মজুদ না থাকার কারণেই তারা শেষ পর্যন্ত এক প্রকার হাল ছেড়ে দিয়েছিল। আমরা যখন যুদ্ধবিরতির কথা শুনি, ঠিক সেই সময়েও ইরান থেকে সাতটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। সেই সাতটি ক্ষেপণাস্ত্রই ইসরায়েলে শুধু আঘাতই করেনি, বাতিয়াম, তেল আবিব এবং হাইফা গুরুত্বপূর্ণ স্থানগুলোতে একেবারে ধ্বংসযজ্ঞ পরিচালনা করে। এর পরপরই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত নেতানিয়াহুকে যুদ্ধবিরতি কার্যকর করতে রাজি করায় এবং নেতানিয়াহু যুদ্ধবিরতি করতে রাজি হয়। তারা যখন বুঝতে পারে যে তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম আর কার্যকর নয়, আকাশ প্রতিরক্ষা সিস্টেমের ব্যর্থতা ইতিমধ্যে স্পষ্ট হয়ে যায় এবং ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র তারা আর প্রতিহত করতে পারছে না, ঠিক তখনই তারা যুদ্ধবিরতির ঘোষণা দেয়। কার্যত কিন্তু এখনও পর্যন্ত ইরান আয়াতুল্লাহ আলী খামেনি ওনাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা উল্লেখ করেছেন যে আমরা এখনও পর্যন্ত যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেনি, অর্থাৎ আমরা মনে করি যে আমরা এখনও যুদ্ধের ভিতরেই রয়েছে। ইরান এটাই বোঝাতে চেয়েছে যে তারা যুদ্ধে পরাজিত হয়নি, বরং তাদের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য এবং পরাজিত শক্তির মর্মবেদনা অনুভব করতে পেরে বা পরাজিত শক্তির তারা যে কতটা আকুতি মিনতি করেছে, তাদের সেই আকুতি মিনতির কাছে একটু সিম্প্যাথি দেখানোর জন্যই মূলত ইরান আপাতত যুদ্ধবিরতি কার্যকর করেছে, কিন্তু এখনো স্বাক্ষর করেনি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই যে পাঁচশো তিরিশটির মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল ইরান, এটা ইসরায়েলিদের তথ্য এবং সেখানে তারা অনলি দুইশো বিশটা ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে পেরেছিল। বাকি ক্ষেপণাস্ত্রগুলো কি সবগুলোই খোলা জায়গায় পড়েছিল? পড়েনি, সবগুলো কিন্তু টার্গেটে আঘাত করেছিল এবং এতটা মারাত্মকভাবে আঘাত করেছিল যে প্রত্যেকটা ক্ষেপণাস্ত্রই ছিল ওয়ারহেড যুক্ত ক্ষেপণাস্ত্র। এই ওয়ারহেড যুক্ত ক্ষেপণাস্ত্র কিন্তু আরও ছিল ক্লাস্টার বোমাযুক্ত, এক একটা ক্লাস্টার বোমার ভিতরে যেগুলো আবার ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল যে বোমাগুলো, সেইগুলো আবার সাত কেজির মতন ওজন বিশিষ্ট ছিল। যখন এগুলো সরাসরি আঘাত করেছে কোনো বিল্ডিংয়ে, সেই বিল্ডিং সম্পূর্ণভাবে ধসিয়ে দিয়েছে।
এবং এই ক্ষেপণাস্ত্রের গতি ছিল তিনশো পঞ্চাশ থেকে চারশো কিলোমিটার। অর্থাৎ এরা মূলত উল্লেখ করেছে যে তাদের যে ক্ষেপণাস্ত্র, তাদের যে ইন্টারসেপ্টর, সেটার গতি একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার। কিন্তু ইরান থেকে যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল হাইপারসনিক ফাতা টু, সেজজিল, এমনকি খাইবার শেখান, এই ক্ষেপণাস্ত্রগুলোর গতি ছিল তিনশো পঞ্চাশ থেকে চারশো কিলোমিটার, যার কারণেই তারা এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে ব্যর্থ হয়। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে মূলত ইসরায়েল সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে, এবং এখন পর্যন্ত এটার কারণেই দেখা যাচ্ছে যে গত কয়েকদিনের এই যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হাজার হাজার ইসরায়েলিরা তারা ভয়ে এবং আতঙ্কিত হয়ে দেশ ছাড়ছে। তারা উল্লেখ করছে যে আমাদের ইসরায়েলের কোনো কিছুর প্রয়োজন নেই, আমরা ভালো আছি, আমরা ভালো থাকতে চাই, আমরা এই শাসকের আর কোনো কথাই বিশ্বাস করতে চাই না। ইতিমধ্যে তাদের দুর্বলতা প্রকাশ পেয়েছে। তারা বারবার উল্লেখ করেছে যে ইসরায়েলের আকাশ নিরাপদ, ইসরায়েলের আকাশ ভেদ করে কখনো কোনো রাষ্ট্র অন্তত ইসরায়েলের ভূখণ্ডে কোনো ধরনের কোনো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে পারবে না। কিন্তু তাদের মিথ্যাচার এবার স্পষ্ট হয়ে গেছে, তাদের উইকনেস এবার প্রকাশ পেয়ে গেছে। তারা যে দুর্বল এবং তাদের যে সক্ষমতা নেই এই আকাশ প্রতিরক্ষা সিস্টেম ব্যবহার করার মাধ্যমে কোনো ধরনের ইরানের ক্ষেপণাস্ত্র প্রতিহত করার, সেটা প্রমাণিত হয়েছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পাশে এসে দাঁড়িয়েছে, তারপরেও তারা ব্যর্থ, শতভাগই ব্যর্থ হয়েছে। যতই তারা মুখে বলুক যে তারা সফল, কিন্তু শতভাগ ব্যর্থ। ইসরায়েলের the Times of ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, the Times of Tel Aviv, এমনকি জোসেফ নামে একজন ব্যক্তি, জোসেফ মাসুদ, এই প্রতিবেদক উল্লেখ করেছেন, দ্য হারেজ পত্রিকাতে উনি এই প্রতিবেদনটা প্রকাশ করেছে। তিনি উল্লেখ করেছেন যে ইসরায়েলিদের যদি তাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা নিরাপদ রাষ্ট্র উপহার দিতে হয়, তাহলে অবশ্যই এই মুহূর্তে তাদের ইসরায়েল ছেড়ে যেতে হবে। যদি তারা ইসরায়েলে থাকার কোনো ধরনের চেষ্টা করে, তাহলে মনে রাখতে হবে যে তারা কখনো ইসরায়েলের ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা একটা সুখী এবং নিরাপদ রাষ্ট্র উপহার দিতে পারবে না। আর এই ঘোষণার পরপরই কিন্তু ইতিমধ্যে ইসরায়েলিরা গোপনে প্রকাশ্যে তারা ইসরায়েল ছেড়ে কেউ গ্রিসে যাচ্ছে, কেউ সাইপ্রাসে যাচ্ছে, কেউ রোমানিয়াতে যাচ্ছে, কেউ ফ্রান্সে যাচ্ছে, কেউ ইতালিতে যাচ্ছে, আবার কেউ কানাডা যুক্তরাষ্ট্রে যাচ্ছে। তবে সবথেকে বেশি গন্তব্য লক্ষ্য করা যাচ্ছে যে কানাডা এবং যুক্তরাষ্ট্র। তারা পুনরায় আর ইসরায়েলে ফিরতে চাচ্ছে না। তো প্রিয় ভিউয়ার্স, ইসরায়েল মিথ্যাচার করলেও তারা কিন্তু বাস্তবতার কাছে তারা তথ্যগুলো লুকাতে পারছে না। ইতিমধ্যে সিএনএন, রয়টার্স, বিবিসি, এমনকি আল জাজিরা তারা নিরপেক্ষ প্রতিবেদন প্রকাশ করেছে যে এখন পর্যন্ত ফিলিস্তিনের সাথে যে যুদ্ধ, এই যুদ্ধে এখন পর্যন্ত প্রায় বিরাশি হাজার ইসরায়েলি তারা দেশ ত্যাগ করেছে। ইসরায়েলে ছিলই মাত্র তিন কোটি, তার ভিতর প্রায় এক লক্ষ ইসরায়েলিরা তারা দেশ ত্যাগ করেছে ইতিমধ্যে। সামনে যে দিনগুলো, তাতে হয়তো দেখা যাবে যে তখন আর হাজার হাজার নয়, লক্ষ লক্ষ ইসরায়েলিরা তারা ইসরায়েল ছেড়ে বিদেশে পাড়ি জমাবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.